Hi guys, welcome back to my channel Dipen Pal. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজ চলে আসলাম অনেকদিন পর একটা ছোট্ট করে ভিডিও নিয়ে। এই ভিডিওটা কিন্তু তোমরা সম্পূর্ণ দেখবে। একজন গুরুজন হিসাবে তার পরিবারের তাকে কতটা কি দায়িত্ব মানতে হয় সেই কিছুটা জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। সন্তানকে কিভাবে তাদেরকে টাইম দিতে হয়, সন্তানকে কিভাবে শিক্ষা দিতে হয়, সেই জিনিসটা তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে যাবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। ভিডিওটা না দেখলে তোমরা কিছুই বুঝবে না, আর কিছুটা জ্ঞানও অর্জন হবে আশা করছি তোমাদের। তো বন্ধুরা চলো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ঘড়ির কাঁটা হচ্ছে সকাল 7টা, আর আমার ছেলে আর মেয়ে ঘুমিয়ে আছে। তো আমি এদেরকে দুজনকে তুলে দিচ্ছি, এখন ঘুম থেকে ডেকে দিচ্ছি। বাবান তোমরা ওঠো, হ্যাঁ হিরণ ওঠো, ঘুম থেকে উঠে যাবো বা পড়া আছে, তাড়াতাড়ি উঠে পড়ো, ঝটপট করে ওঠো, আস্তে আস্তে উঠে পড়ো, তোমাদের পড়া আছে সকালবেলায়। চলো যাও, রেডি হও। দেখছো ঘুম থেকে উঠেই এরা ব্রাশ করতে নেমে গেল। এরা ব্রাশ করে উঠে কী করবে তোমরা দেখবে, পুরোটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করে কেউ যেও না, স্কিপ করলে কিন্তু ভিডিওর কিচ্ছু তোমরা বুঝতে পারবে না। একটা সন্তানকে মানুষ করতে গেলে তার বাবাকে কতটা তাকে সময় দিতে হয়, কি করে তাদের সন্তান বড় হয় এবং ভালো হয়, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো। ফ্রেশ করে এসে এরা এখন সকালবেলা উঠে চা খাবে, চা বিস্কুট খাবে। তো তোমরা দেখো কি করছে। দেখুন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলো, ব্রাশ করে আসলো। ব্রাশ করে এসেই এরা সবার প্রথমে কিন্তু জল খাচ্ছে খালি পেটে। তো জল খাওয়ার পরে খুব ভালো জিনিস, কারণ খালি পেটে জল খেলে শরীর কিন্তু সুস্থ থাকে, এটা আমাদের গুরুজনদের কাছ থেকে আমাদের জানা। তো এদের যখন জল খাওয়া হয়ে গেছে, এরা এখন সকালবেলায় চা বিস্কুট খাচ্ছে। আমার ছেলের নাম হচ্ছে, বড় ছেলের নাম হচ্ছে হিরণ পাল, আর আমার মেয়ের নাম হচ্ছে মিহিকা পাল। মিহিকা পাল পড়ে হচ্ছে ক্লাস 3-তে, আর হিরণ পাল পড়ে হচ্ছে ক্লাস 8-এ। দেখছোই বন্ধুরা, এখন আমার ছেলে মেয়ে দুজনে পড়তে যাচ্ছে। সকাল থেকে উঠে সবকিছু করলো, তারপর এরা দুই ভাই বোন একসাথে, টাটা বাবা, এরা দুই ভাই একসাথে পড়াশোনা করে, একই দিদিমণির কাছে পড়ে, এরা দুজনেই পড়তে যাচ্ছে। ছেলেমেয়েরা পড়তে চলে গেছে, সেই ফাঁকে আমি একটু তোমার দিদিভাইকে সহযোগিতা করবো, কারণ তোমার দিদিভাই সাংসারিক অনেক কাজ করে, আর তাই আমি একটু বিছানাও তুলছি, তোমরা দেখতেই পাচ্ছ। বিছানাগুলো তুলে না দিলে হবে না, কারণ কি ও তো অনেক খাটাখাটনি করে। দেখো কাজ কেন করবো না, তোমার দিদিভাই সংসারে বাসনপত্র মাঝামাঝি করছে, সংসারে কাজ করছে, তাই আমিও সহযোগিতা করলাম। বন্ধুরা দেখো আমার ছেলে মেয়ে দুজনে পড়ে ফিরছে। এখন ঘড়ির কাঁটায় 10টা, ওদের পড়া হয় 3 ঘন্টা মতো পড়ায়, কারণ 7টা দিয়ে 10টা একটু এখন পরীক্ষা, স্কুল ছুটি চলছে বলে তাই পড়াচ্ছে। পড়া হয়ে গেছে তোমাদের?
হ্যাঁ, হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর কি কি করি, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। ঘড়ির কাঁটা এখন 10:30। আমরা আমার ছেলে মেয়েদেরকে নিয়ে কোথায় যাচ্ছি তোমরা অনুমান করতে পারছো, কিন্তু পুরোপুরিভাবে শিওর না। তা বন্ধুরা তোমরা দেখো আমরা কোথায় যাচ্ছি ছেলে মেয়েকে নিয়ে আর কি করব, তোমরা দেখতে থাকো। এই মুহূর্তে আমি ছেলে মেয়েদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম টোটো নিয়ে। কোথায় যাচ্ছি কি করব তোমাদের সামনে তুলে ধরবো। তো প্লিজ তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করো না। আর যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো আছো তারা কিন্তু লাইক ডান করো আর কমেন্ট করো। লাইক ডান আর কমেন্ট কিন্তু অবশ্যই দরকার বন্ধুরা। অলরেডি টোটো নিয়ে আমরা বেরিয়ে গেছি। তো আমরা যাচ্ছি এখন কোন দিকে যাচ্ছি তোমাদের সামনে দেখাবো। কোন দিক দিয়ে আমাদের পাড়ার মধ্যেই কিন্তু যাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই মুহূর্তে আমরা চলে এসেছি কোথায় তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কোথায় এখন যাব। তো মোটামুটিভাবে হ্যাঁ, আমরা এখন সাঁতার কাটতে এসেছি, এই পুকুরে আমরা সাঁতার করবো। এই মুহূর্তে আমি দেখতেই পাচ্ছ সাঁতারে নামছি, আর আমি তোমাদের সামনে যেটা তুলে ধরতে যাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কি তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে জলে নেমে গেলাম। চলে আসো, আমাদের মেয়েটা এখন সাঁতার কাটবে। এ পুরোপুরি সাঁতার শিখে গেছে, এ সাঁতার কেটে এখন আমার কাছে আসবে। চলে আসো মিকা, চলে আসো। এই দেখো মিকা পুরোপুরি ভাবে সাঁতার শিখে গেছে, এর জন্য খুব হ্যাপি, আমরা সবাই খুব হ্যাপি। আমাদের মিকা পুরো সাঁতার শিখে গেছে, দেখতেই পাচ্ছ। আবার একা একা যাবে, চলে যা। খুব হ্যাপি, আমার পুরোপুরি ভাবে আমার মেয়ে শিখে গেছে সাঁতার কাটা। দেখেছো বন্ধুরা? তো ঠিক আছে বন্ধুরা, এই অবধি থাকলো। এরা দুজনে নতুন সাঁতার শিখেছে, আজকে সাঁতার দেখাবে আপনাদের, দেখুন। চল আসো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুজনেই সাঁতার শিখে গেছে, খুব ভালোভাবে সাঁতার শিখে গেছে। আজ পুরোপুরিভাবে হ্যাপি, আজকে অনেকদিন পর খুব খুশি হয়েছি। দেখছো পুরোপুরিভাবে দুজনেই সাঁতার শিখে গেছে। ঠিক আছে বন্ধুরা, এই মুহূর্তে আমরা সাঁতার কাটা হয়ে গেল, পুকুর থেকে সোজা বাড়ি চলে আসলাম। আর আজ তোমাদেরকে এটাই বলতে যাচ্ছি যে আমি আমার ছেলে মেয়েকে দুজনের পেছনে কয়েক মাস ধরে আমি খুব চেষ্টা করার পর আজকে আমি সফলতা পেয়েছি। আমার মেয়ে দুজন, ছেলে মেয়ে দুজনেই সাঁতার শিখে গেছে। এই হলাম খুব হ্যাপি।